আপনার শরীরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হল ফুসফুস। ফুসফুসের সঠিক কাজ কি? আমরা কি আমাদের ফুসফুসের যথাযথ যত্ন নিচ্ছি? ভাবছেন ফুসফুসের যত্ন আবার কিভাবে নেব? হ্যাঁ, আপনি নিজেই নিতে পারেন আপনার ফুসফুসের যত্ন। মাত্র 15 ঘন্টায় আপনার ফুসফুস হয়ে উঠবে পরিষ্কার। ফুসফুসের সব দূষিত পদার্থ দূর করতে এই 15 ঘন্টাই যথেষ্ট। আজ আমি আপনাদের দেখাবো একটি কার্যকরী রেমেডি, সেই সঙ্গে বলবো রেমেডি তৈরির এবং সেবনের নিয়ম। যদি আমরা আমাদের ফুসফুসকে পরিষ্কার না রাখি তবে শ্বাস প্রশ্বাসের কাজে সমস্যা হতে পারে। আপনার ফুসফুসের কাজ হলো জীবাণুমুক্ত বাতাস হৃৎপিণ্ডে পৌঁছানো, যা পরে অক্সিজেন যুক্ত করে সারা দেহে ছড়িয়ে পড়ে। তাই ফুসফুসকে পরিষ্কার রাখা একজন মানুষের সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে বায়ু দূষণ দিন দিন বেড়েই চলছে। আমরা যে অস্বাস্থ্যকর খাবার খাচ্ছি তাতে ফুসফুস পরিষ্কার রাখা আরো বেশি জরুরি হয়ে পড়েছে। যদি শরীরে ফুসফুস পরিষ্কার না থাকে তাহলে কিছু লক্ষণ দেখা দিতে পারে, যা থেকে আপনি বুঝতে পারবেন আপনার ফুসফুসটা পুরোপুরিভাবে সুস্থ নয়। আপনি কি অল্প হাঁটলেই হাঁপিয়ে যান? সিঁড়ি দিয়ে ওঠার সময় দমটা বন্ধ হয়ে আসে? শ্বাস ছোট হয়ে আসে? ঘন ঘন নিঃশ্বাস পড়লেও ছোট ছোট নিঃশ্বাস নেওয়া হয়? এমন সমস্যা হলে বুঝবেন আপনার ফুসফুসটা সুস্থ নয়। এছাড়াও আরো কিছু লক্ষণ রয়েছে, যেমন গলায় খুসখুসে কাশি হওয়া, ধুলা বা ধোঁয়া গেলেই গলায় খুসখুস করা, শ্বাস নিতে কষ্ট হওয়া, বিছানায় শুয়ে শ্বাস নিতে না পারা, বুকে ব্যথা অনুভব হওয়া, শ্বাসকষ্টের সময় বুকে চাপ অনুভব হওয়া, কাশিতে রক্ত আসা। এসব লক্ষণ দেখা দিলে আপনার ফুসফুস পরিষ্কার করাটা জরুরি। তবে যদি এসব লক্ষণ না থাকে তবুও ফুসফুস পরিষ্কার রাখা খুবই প্রয়োজন, কারণ বায়ু দূষণ এবং অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসে ফুসফুস দ্রুত অসুস্থ হয়ে পড়ে। তাই এখন থেকেই ফুসফুসের যত্ন নিতে শুরু করলে আপনার ফুসফুস থাকবে পরিষ্কার এবং সুস্থ বৃদ্ধ বয়স পর্যন্ত। আজকের এই কার্যকরী রেমেডি তৈরি করতে আমাদের লাগবে মাত্র তিনটি উপকরণ। তিনটি উপকরণ দিয়ে আপনি আপনার ফুসফুস পরিষ্কার করতে পারবেন, আর এর জন্য সময় লাগবে মাত্র 15 ঘন্টা। এই রেমেডি সেবন করা মাত্র 15 ঘন্টায় আপনি আপনার ফুসফুসকে পরিষ্কার করে সুস্থ করতে পারবেন। রেমেডি বানাতে প্রথম উপকরণটি হলো আদার গুঁড়ো বা জিঞ্জার পাউডার। আদার গুঁড়ো তৈরি করতে আপনাকে কিছুই করতে হবে না, এটি সুপার শপ বা মুদির দোকানে আপনি পেয়ে যাবেন, অথবা ভেষজ দোকানেও আপনি এটি পাবেন। আদার গুঁড়ো লাগবে 1 টেবিল চামচ। এই উপাদানটি কেন আপনার ফুসফুসকে পরিষ্কার করবে জানেন? কারণ আদায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন B6, magnesium, দস্তা, phosphorus, riboflavin, niacin, potassium, sodium, প্রচুর ভিটামিন সি, প্রোটিন, আঁশ, কার্বোহাইড্রেট এবং ক্যালোরি। এসব পুষ্টি উপাদান সম্পূর্ণ অক্ষুণ্ণ রেখে আদা সেবন করলে ফুসফুস পরিষ্কার হতে সময় লাগে না। যাদের উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল, ডায়াবেটিস, সর্দি, কাশি, পেটের সমস্যা বা হজমের সমস্যা রয়েছে, তাদের জন্য আদা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আগের ভিডিওতে কমেন্ট করেছেন বাংলাদেশ থেকে স্বপ্নে ঘেরা রাজকন্যা, কুমিল্লা থেকে এস কে হাসান, নাটোর থেকে জোনাকি আক্তার, টাঙ্গাইল থেকে আলাউদ্দিন মিয়া, কুয়েত থেকে মাসুম ভাই। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, দ্বিতীয় উপকরণটি হলো হলুদ গুঁড়ো। অবশ্যই খাঁটি হলুদের গুঁড়া আপনি ব্যবহার করবেন, কারণ ভেজাল হলে ফুসফুসের উপকার তো হবেই না, বরং ক্ষতি হবে। বাজার থেকে কিনে হলুদ গুঁড়ার মান যাচাই করাটা প্রয়োজন। এই রেমেডি তৈরি করতে হলুদ গুঁড়া লাগবে 1 চা চামচ। হলুদ কেন আপনার ফুসফুসকে পরিষ্কার করবে? কারণ হলুদের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে niacin, vitamin B6, vitamin C, vitamin A, vitamin K, potassium, calcium, copper, magnesium, zinc এবং কারকিউমিন, যা আপনার শরীরের নানা রোগ থেকে আপনাকে রক্ষা করতে সাহায্য করবে। মাত্র হলুদ গুঁড়ো সেবন করলে আপনার high blood pressure নিয়ন্ত্রণে আসবে, ডায়াবেটিস তার নিয়ন্ত্রণে আসবে এবং লিভারের সমস্যাগুলো দূর হবে। ফুসফুস আমাদের শরীরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। আমরা কি নিশ্চিত আমাদের ফুসফুস সঠিকভাবে কাজ করে? ঠিকভাবে যত্ন নেওয়ার বিষয়ে কখনো মনে হয়েছে কিভাবে ফুসফুসের যত্ন নেব? এই ভিডিওতে আমরা জানাবো কিভাবে আপনি নিজেই সহজে পরিষ্কার রাখতে পারবেন আপনার ফুসফুসকে। মাত্র 15 ঘন্টার মধ্যেই আপনি আপনার ফুসফুসকে পরিষ্কার করতে পারবেন। প্রত্যেকদিন আমাদের শরীরের ভেতরে ধুলা, দূষণ, নানা রকমের ক্ষতিকারক পদার্থ প্রবেশ করে, যা আপনার ফুসফুসের জন্য বেশ ক্ষতিকারক। আজকে এমন একটি কার্যকরী রেমেডি সম্পর্কে জানবো যা আপনার ফুসফুসকে সুস্থ ও পরিষ্কার রাখবে। ফুসফুসের মূল কাজ হলো জীবাণুমুক্ত বায়ু শরীরের অন্যান্য অংশে পৌঁছে দেওয়া, যাতে আমাদের শরীর সচল থাকে। কিন্তু ফুসফুস যদি পরিষ্কার না থাকে তবে শ্বাস প্রশ্বাসের সমস্যা হতে পারে। এখনকার সময়ে বায়ু দূষণ এবং অস্বাস্থ্যকর খাবারের কারণে আমাদের ফুসফুসের স্বাস্থ্যের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। ফুসফুস পরিষ্কার না থাকলে শরীরে কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেমন ধরুন হাঁটলে আপনি হাঁপিয়ে উঠছেন, সিঁড়ি দিয়ে ওঠার সময় শ্বাস নিতে কষ্ট হচ্ছে, খুসখুসে কাশি, শ্বাস নেবার সময় কষ্ট হওয়া এবং বুকের ব্যথা। এই লক্ষণগুলোর মধ্যে যদি আপনি কোনোটি অনুভব করেন তবে বুঝতে হবে আপনার ফুসফুস পরিষ্কার করাটা জরুরি। এই রেমেডি তৈরির জন্য আমরা ব্যবহার করব তিনটি উপাদান। প্রথমটি হলো আদার গুঁড়ো, যেটি পুষ্টি ও স্বাস্থ্যকর উপাদানে ভরপুর। এটি কেবল ফুসফুস পরিষ্কারই করে না, বরং অন্যান্য শারীরিক সমস্যা যেমন ধরুন high blood pressure, cholesterol, diabetes, সর্দি কাশি এবং পেটের সমস্যা সমাধানেও বেশ কার্যকর। দ্বিতীয় উপাদানটি হলো হলুদ গুঁড়ো, যা একে একে শরীরের 40টি রোগ দূর করতে সক্ষম। হলুদে রয়েছে কারকিউমিন, একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ফুসফুসের রোগ দূর করতে সহায়ক। তৃতীয় উপাদানটি হলো পেঁয়াজ, যা শরীর থেকে রোগ দূর করার জন্য অত্যন্ত কার্যকর। পেঁয়াজে রয়েছে ফ্লাভাইন, একটি সালফারের যৌগ যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এই তিনটি উপাদানকে মিশিয়ে 1 লিটার বিশুদ্ধ পানি ফুটিয়ে নিন। প্রথমে আদা গুঁড়ো, তারপর হলুদ গুঁড়ো মিশিয়ে ফুটাতে থাকুন। এরপরে পেঁয়াজের ছোট ছোট টুকরো দিয়ে নিন। 5 মিনিট পর এটি ঢেকে ফুটিয়ে একেবারে অর্ধেক পরিমাণে আসলে ছেঁকে নিয়ে হালকা গরম অবস্থায় পান করুন। এই রেমেডি খালি পেটে, অর্থাৎ সকালে ঘুম থেকে উঠে পান করার পর 30 মিনিট আপনাকে পান করতে হবে। মনে রাখবেন, ঠান্ডা অবস্থায় কিন্তু এই রেমেডিটা পান করা যাবে না। আপনি যদি সকালে এটি পান করতে না পারেন, তবে খাবার খাওয়ার 2 ঘন্টা পর আপনি এটা পান করতেই পারেন। এই রেমেডি মাসে 3 বার সেবন করলে আপনার ফুসফুস থাকবে পরিষ্কার এবং যদি কোনো লক্ষণ না থাকে তবে মাসে 2 বার করলেই যথেষ্ট। তবে গর্ভবতী মহিলাদের এই রেমেডির সেবন থেকে বিরত থাকা উচিত। শিশুদের জন্য উপাদানের পরিমাণটা কমিয়ে নিতে হবে। আশা করি এই রেমেডি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্যকর জীবনযাপন এবং ফুসফুসের যত্নে আরও টিপস পেতে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।